যে বাংলাদেশে সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না। সন্দ্বীপের জনগণ যদি আমাদেরকে রায় দেয়, ইনশাল্লাহ আমরা যদি নির্বাচিত হই, তাহলেই আমরা সন্দ্বীপের আইন শৃঙ্খলা, বিশেষ করে সবাই যাতে নিরাপদ থাকতে পারে, নিরাপদে বসবাস করতে পারে, সেই বিষয়ের উপর আমরা সর্বাধিক জোর দেব, যাতে করে সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের যে সয়লাব, যে আইন শৃঙ্খলা, একে অপরের প্রতি জুলুম করা, এই ধরনের বিষয়গুলো যাতে আইন শৃঙ্খলাকে স্বাভাবিক রেখে, যাতে করে মানুষ স্বাভাবিক ন্যায় বিচার পায় এবং মানুষ যাতে স্বস্তিতে বসবাস করতে পারে। আমাদের সন্দ্বীপে এখনও মানসম্মত স্বাস্থ্য সেবা এখনও গড়ে ওঠেনি। আমাদের এখনও যে রোগীরা একটু ক্রিটিক্যাল হইলেই তাদেরকে শহরে আমাদেরকে পাঠাতে হয়, অনেক সময় রাত্রের বেলাও আমাদের রোগী পারাপার করতে হয়। সুতরাং এটা থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, এখানে যাতে চিকিৎসার আধুনিকায়ন করা যায়, সেটা আমরা সর্বাধিক চেষ্টা করব। এরপরে শিক্ষাক্ষেত্রে আমাদের সমস্যা রয়েছে, আমরা এই জন্য শিক্ষাকেও যাতে ঢেলে সাজানো যায়, কারিগরি শিক্ষার উপরে আমরা সর্বাধিক গুরুত্ব দিয়ে সবাইকে হাতে কলমে শিক্ষা দিয়ে যাতে করে সকলেই যাতে কর্মসংস্থান পায়। আমাদের যোগাযোগ ব্যবস্থা রয়েছে, আমরা জানেন যোগাযোগ ব্যবস্থা আমাদের, বিশেষ করে আমাদের এই নদী পারাপার আমাদেরকে করতে হয়, যাতে নিরাপদে এই নৌ যাতায়াত করতে পারে এবং উভয় পারে যাতে করে তারা কোনো ধরনের হয়রানির শিকার না হয়ে তারা সুন্দরভাবে যাতায়াত করতে পারে, নির্বিঘ্নে যাতায়াত করতে পারে, সেই ধরনের একটা ব্যবস্থা ইনশাল্লাহ আমরা সেখানে আমরা গড়ে তুলব। এর সাথে সাথে আমাদের একটি বিচ্ছিন্ন দ্বীপ উড়িরচর রয়েছে, সেখানে শিক্ষা, স্বাস্থ্য, সেখানে সমস্যা, সেগুলোর ব্যাপারে আমরা চেষ্টা করব। এরপরে আমাদের সন্দ্বীপের যেটা বিশেষ করে জেলে সম্প্রদায়, অমুসলিম সম্প্রদায় রয়েছে, তারা নানাভাবে নির্যাতন, জুলুম এবং ভয়ের মধ্যে তাদেরকে কাটাতে হয়। ইনশাল্লাহ আমরা যদি নির্বাচিত হই, তাদেরকে ভয়ের ঊর্ধ্বে উঠে যাতে স্বাভাবিক জীবনযাপন তারা করতে পারে, কোনো ধরনের হুমকি, কোনো ধরনের নির্যাতন, কোনো ধরনের চাঁদাবাজির শিকার যাতে তাদেরকে না হতে হয়, এজন্য তাদের নিরাপত্তার বিষয়ে আমরা সর্বোচ্চ আমরা গুরুত্ব দিব। আমরা চাই যে সন্দ্বীপকে একটি রাজনৈতিক সহাবস্থান, একটি আধুনিক সমৃদ্ধ সন্দ্বীপ গড়ার জন্য আমরা সকলের সহযোগিতার মাধ্যমে আমরা ইনশাল্লাহ সন্দ্বীপকে আমরা একটি উন্নত আধুনিক সন্দ্বীপ গড়ার জন্য আমরা কাজ করব ইনশাআল্লাহ।